আপনি কি সেই মানুষ যিনি ঘুমাতে যাবার আগে প্রতিদিন চিন্তা করেন, আগামীকাল কি ঠিকঠাক চলবে? সকালবেলা উঠে আবার চিন্তা শুরু, যদি চাকরিটা চলে যায়, যদি স্বপ্নটা পূরণ না হয়, যদি ব্যর্থ হই। এই চিন্তাগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। আজকে আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে, যেটি কেবল একটি বই নয়, এটি মনের ডাক্তারের মতো ওষুধ। বইটির নাম ChintaCharunSukheThakun। লেখক ডেল কার্নেগি। একটি বিশ্ববিখ্যাত সেলফ হেল্প ক্লাসিক, যেটি বিশ্বের লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। অধ্যায় ১, বর্তমানে বাঁচুন, ভবিষ্যতের ভয় নয়। ডেল কার্নেগির মতে অতীত হচ্ছে ইতিহাস, ভবিষ্যৎ হচ্ছে রহস্য। কিন্তু আমাদের হাতে যা আছে তা হল বর্তমান। চিন্তা তখনই জন্ম নেয় যখন আমরা ভবিষ্যতের সম্ভাব্য সমস্যাগুলো নিয়ে এখন থেকেই ভয় পেতে শুরু করি। আপনি যদি এখন নিজের কাজকে গুরুত্ব দেন, ভবিষ্যৎ এমনিতেই গড়ে উঠবে। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী যদি পরীক্ষার ফল নিয়ে ভয় পায়, সে পড়তে পারবে না। কিন্তু যদি শুধু পড়াই মন দেয়, ফলারের ভয় আর থাকে না। ভাই, প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আজকের দিনটা আমি কিভাবে উপকারী করতে পারি? দিন ধরে দিন নীতিতে চলুন। অধ্যায় ২, চিন্তার উৎস বোঝো। দুশ্চিন্তা সবসময় কোনো অজানা বিষয় থেকে আসে। বুক কার্নেগি আমাদের তিনটি ধাপে সমস্যা মোকাবেলা করতে বলেন। ১, সমস্যা কি? ২, সবচেয়ে খারাপ কি হতে পারে? ৩, আমি সেটা কিভাবে মেনে নিয়ে সমাধান বের করতে পারি? এইভাবে চিন্তা বিশ্লেষণ করলে ভয় কমে যায়, আমরা বাস্তবতার মুখোমুখি হতে শিখি। উদাহরণ, ধরুন আপনার ব্যবসায় লোকসান হচ্ছে। ভয় না পেয়ে প্রশ্ন করুন, আসল সমস্যা কোথায়? সবচেয়ে খারাপ কি হতে পারে? আমি সেটা কিভাবে সামাল দিতে পারি? অধ্যায় ৩, একদিনকে একদিন হিসেবেই দেখো। আমরা অনেকেই পুরো জীবন নিয়ে একবারই ভাবতে যাই, কিন্তু আমাদের শক্তি ও সময় একদিনের জন্যই। যদি একটা দিনকে একদিন হিসেবেই সাজাতে পারেন, তাহলে পুরো জীবনের ভার অনেক হালকা লাগে। প্রতিজ্ঞা করুন, আজকের কাজটা আজকেই শেষ করব। ভবিষ্যতের চিন্তা নয়, আজকের কাজের ওপর ফোকাস করব।
একদিনে 100 কাজ নয়, একটি ভালো কাজে মন দিন। অধ্যায় 4, আত্মসম্মান গড়ে তুলুন। অনেকেই নিজের ক্ষুদ্রতা নিয়ে হতাশ থাকেন। তারা ভাবে, আমি তো তেমন কিছু না, ওর মতো হই না, আমি ব্যর্থ। এই ভাবনাই আমাদের চিন্তায় ডুবিয়ে দেয়। কিন্তু ডেল কার্নিগে বলেন, নিজেকে ছোট করে দেখলে আপনি নিজেকে শেষ করে ফেলবেন। উপকরণ: প্রতিদিন নিজের একটি ভালো গুণ লিখুন। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। আপনি আজকের চেয়ে কালকে একটু ভালো হলে সেটাই যথেষ্ট। অধ্যায় 5, কৃতজ্ঞতা, সুখের মূল চাবিকাঠি। আমার হাতে কি নেই, এই প্রশ্নই আমাদের দুঃখের মূল। আর যদি আমরা বলি আমার হাতে কি আছে, তাহলে দেখব অনেক কিছুই আছে যার জন্য আমরা কৃতজ্ঞ হতে পারি। প্রতিদিন রাতে লিখুন আজকে কি পেয়েছেন। পরিবার, স্বাস্থ্য, বন্ধু, খাবার, ঘুমানোর বিছানা। এই চর্চা আপনাকে আনন্দ দেবে, দুশ্চিন্তা নয়। অধ্যায় 6, শরীরের যত্ন না নিলে মন ভালো থাকবে না। চিন্তা কেবল মনের জিনিস না, এটা শরীরকেও আক্রান্ত করে। আপনি যদি বিশ্রাম না নেন, ব্যায়াম না করেন, ঘুম ঠিকঠাক না হয়, তাহলে চিন্তা আপনাকে গ্রাস করে ফেলবে। উপকরণ: প্রতিদিন কমপক্ষে 7 ঘন্টা ঘুম, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, একা সময় কাটানো, গান শোনা, বই পড়া। শরীর ভালো থাকলে মনও আপনাকে চিন্তামুক্ত রাখবে। অধ্যায় 7, অন্যকে সাহায্য করুন, শান্তি ফিরে পাবেন। ডেল কার্নিগে বলেন, যখন আপনি নিজে কষ্টে থাকেন তখন কাউকে একটু সাহায্য করুন। তার একটা হাসি, একটা ধন্যবাদ আপনার ভেতরের দুশ্চিন্তা ধুয়ে দেবে। কারণ আপনি বুঝবেন আপনার মধ্যেও ক্ষমতা আছে কিছু ভালো করার। সাহায্য করা মানে শুধু টাকা পয়সা নয়, একটা সুন্দর কথা, কাউকে সাহস দেওয়া, একজনের পাশে দাঁড়ানো।
অধ্যায় ৮, সমালোচনা এড়ান না, বুঝে নিন। সমালোচনা সবসময় আসবে, কিন্তু সেটা যদি গঠনমূলক হয় শিখুন, আর যদি নেতিবাচক হয় এড়িয়ে যান। Dale Carnegie বলেন, একজন সফল মানুষ জানে কখন শুনতে হয়, কখন উপেক্ষা করতে হয়। করণীয়: সমালোচনাকে সরাসরি আঘাত হিসেবে না নিয়ে বিশ্লেষণ করুন। কে বলেছে, কেন বলেছে, কি উদ্দেশ্যে বলেছে বুঝুন। জীবনটা খুবই সংক্ষিপ্ত। আমরা যত বেশি দুশ্চিন্তা করি তত কম জীবনকে অনুভব করি। ডেল কার্নেগির এই বই আমাদের শেখায়, ভয় নয়, সচেতনতা দরকার। চিন্তা নয়, কার্যকরী পদক্ষেপ দরকার। আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি অতীতের ভুল নিয়ে ভাবব না, ভবিষ্যতের ভয় নিয়ে দিন কাটাব না, শুধু আজকে ঠিকভাবে বাঁচব। যদি এই ভিডিও আপনার চিন্তা কমাতে সাহায্য করে, একটি লাইক দিন, কমেন্টে লিখুন, আমি আজ থেকেই চিন্তা ছাড়ছি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। MotiVidBangla, আপনার জীবনের জন্য সাহস ও অনুপ্রেরণার ঠিকানা।